আসলে এত উপদেষ্টা নিয়োগ না দিয়ে যাদের আসলে ভূমিকাটা মানে মক্ষম পর্যায়ে ছিল এবং মুখ্য অবস্থায় ছিল, তাদেরকে আসলে আমার মনে হয় যে এই স্থানগুলোতে বসালে ভালো হয়। কারণ হঠাৎ করে ফেসবুকে একটা লাল আপনি লোগো দিয়ে একটা পোস্ট করছেন, সেটার জন্য আপনি এই ফলটা ভোগ করবেন সেটা না। যারা আসলে এই আন্দোলন তৈরি করেছে, সূত্রপাতটা ঘটিয়েছে এবং শেষটা সুন্দরভাবে শেষ করেছে, এবং 22,000 যেখানে আহত এবং নিহতের কথা বাদই দিলাম, প্রায় 1500-র অধিক, তো সেই রক্তের উপর দিয়েই তারা বসছেন। কিন্তু এই আসলে যারা বসছেন, দেখা যাচ্ছে এই যে আপনি যে কথাটা বলছেন যে 2 দিন আগে যে উপদেষ্টা হয়েছেন ফারুকী, আমরা জানি যে এই মুজিবের যে সিনেমা ছিল, সেই সিনেমার জন্য কিন্তু একটি নায়ক কিন্তু প্লটের বাতিল হয়েছে। তাহলে সিনেমা করার জন্য যদি প্লট বাতিল হয়, তাহলে নায়িকার স্বামী কিভাবে ওইখানে আসলে সে চরিত্র ছিলেন কিন্তু হাসিনার মায়ের চরিত্রে ছিলেন আসলে, তাহলে সেই চরিত্র থেকে কিভাবে সে উপদেষ্টা হতে পারে? আসলে এটা সবার মনেই কিন্তু প্রশ্ন, এবং এটা সোশ্যাল মিডিয়াতেও এখন ট্রেন্ডিংয়ে রয়েছে অনেকটাই। তো আমার সর্বশেষ যেটা মনে হয় যে ছাত্রদের সাথে এই বিষয়টা নিয়ে আসলে খুব একটা বেশি বাড়াবাড়ি করাটা ভালো হচ্ছে না উপদেষ্টাদের। প্রধান উপদেষ্টা রয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, তার আসলে এটাই করা উচিত যে এই ছাত্রদের ভিতর থেকে যারা আসলে বিষয়টা নিয়ে খুব ভাবছেন এবং সেই আন্দোলনের প্রথম থেকে যারা মেন্টরিং করছেন পুরো বিষয়টা, তাদেরকে আসলে দায়িত্বটা দেওয়া উচিত।
আচ্ছা, আরেকটা বিষয় জানতে চাই, বর্তমানে আমরা দেখতে পাচ্ছি শহীদদের তালিকা দিন দিন বড় হচ্ছে। এখানে আসলে আপনার অনেকে অনেক ছাত্র নেতারা বলছেন যে ডাক্তারদের গাফিলতির কারণে এই ধরনের ঘটনা ঘটেছে, সে বিষয়ে কি বলবেন?
চিকিৎসার গাফিলতি আছে অবশ্যই। কালকে যেমন আমরা দেখলাম যে আপনি হয়তো জানেন যে পঙ্গু হাসপাতালের সামনে যিনি স্বাস্থ্য উপদেষ্টা রয়েছেন, আসলে কেমন হয়ে যায় বলাটা, স্বাস্থ্য উপদেষ্টা কিন্তু দেখতে গিয়েছিলেন আহত যারা স্বজন রয়েছে, রোগী রয়েছে, ছাত্র রয়েছে, সেই স্বাস্থ্য উপদেষ্টা যখন দুইজনের সঙ্গে, পঙ্গু হাসপাতালে কিন্তু অনেকেই আছে, তো সবার সাথে দেখা না করে আমরা যতটুকু শুনেছি, আমি একজন গণমাধ্যম কর্মী, দুইজনের সঙ্গে তিনি দেখা করে বেরিয়ে হয়ে আসতেছিলেন আর কি। তো তৎক্ষণিক আপনার সাথে যদি একজন দেখা করতে যায়, বাকিরাও কিন্তু একই আন্দোলনে আহত, তাদের কিন্তু একটা ক্ষোভ থাকতে পারে, কষ্ট লাগতে পারে। তো সেই ক্ষোভ থেকে তারা হয়তো তার গাড়িটা আটকাইছিলেন, কারণ ওইখানে যারাই আছেন সবাই হয়তো একটু অঙ্গ হারাইছেন, কারোর একটু অঙ্গ নাই, কেউ হয়তো শারীরিকভাবে অনেকটা ক্ষতিগ্রস্ত। তো গাড়িটা যেভাবে হুইল চেয়ার দিয়ে হয়ে এসে হোক বা ক্রেচে ভর দিয়ে এসে হোক গাড়িটা আটকিয়েছিলেন, কিন্তু তিনি গাড়িটা ধাক্কা দিয়েও নাকি চলে এসেছিলেন, এমনটাই অভিযোগ করেছিলেন। কালকে রাতে আমি 4টা পর্যন্ত সেখানে উপস্থিত ছিলাম আর কি। এবং সর্বশেষ 5জন সমন্বয়ক এসেছিলেন প্রায় 2টা 45 থেকে 50 মিনিটের দিকে, ভোর রাত, অর্থাৎ আজকের ডেটে ভোর রাতে কিন্তু এসেছিলেন। সমন্বয়করা কিন্তু আগে আসলেও পারতেন, যেহেতু আন্দোলনটা দুপুর নাগাদ শুরু হয়েছিল, সেহেতু সমন্বয়করা যদি আগে আসতেন তাহলে বিষয়টা আরও হয়তো দ্রুত সমাপ্তি হতো। কিন্তু সবাই কিন্তু অসুস্থ ওখানে, মানে বেড রেস্টে থাকার অবস্থায় কেউ হয়তো আইসিইউ থেকেও বের হয়ে আসছেন, এমন রোগী ওখানে ছিল, সিসিইউতে ছিল, কিন্তু আসলে প্রায় 12-14 ঘন্টা তারা রাস্তায় ছিল। আসলে এটা খুবই একটা রাষ্ট্রের জন্য একটা খুব খারাপ একটা দিক।